নিত্য নতুন আমার ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তো লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন সবাই, এবং চলেন ভিডিওটা দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। আজকে বেশি কথা বলবো না, আজকে কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে আমাদের মাত্র নতুন শিপমেন্টে আসছে। তো এইগুলো হচ্ছে আমাদের অফার প্রাইসে আছে 799। যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াইট শপ ফেসবুক পেজে যোগাযোগ করে পুরো বাংলাদেশে full cash on home delivery. এবং যারা শোরুমে আসতে চান ধানমন্ডি 2 সীমান্ত সোমবার shopping complex ground floor shop number 90 চলে আসবেন আমাদের হোয়াইট শপের মধ্যে। আমাদের হোয়াইট শপের মধ্যে আসলে আপনি হাজার হাজার কালেকশন পাবেন, বিভিন্ন রকমের কালার ডিজাইন সব ধরনের কিছু অ্যাভেলেবেল এবং সব কিছু পাবেন অফার প্রাইসে। এই দেখেন এই প্রোডাক্টগুলো মাত্র 799 টাকা করে, জাস্ট ইমাজিন। দেখেন এগুলোর বো দেখেন, জাস্ট এগুলো হচ্ছে আপনার চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মধ্যে নর্মালি থাকে, বাট এখন এগুলো হোয়াইট শপ নিজেরাও মেক করতেছে। দেখেন এটার মধ্যে দুইটা কালার পাবেন, white off white colour and black colour. আমাদের এখানে আরো হিউজ পরিমাণের ডিজাইন আছে, ভাই সামনে থেকে দেখাও। দেখেন এইগুলা দেখেন, এই দেখেন হোয়াইট কালারের মধ্যে এটা একটা ডিজাইন হবে, ব্ল্যাক কালার হবে। দেখেন আমাদের নতুন এই ডিজাইনগুলো দেখেন, অ্যান্ড এগুলা হচ্ছে তিনটা ডিজাইন আছে। দেখেন আমি একটা একটা হাতে নিয়ে, আবার এগুলো পাবেন মাত্র 799 টাকা করে। এরকম ফেন্সি শুজগুলো আপনি 799 টাকায় কোথাও পাবেন না, নিম্নে আপনার 1200 থেকে 1500 টাকা পর্যন্ত পড়বে এগুলোর প্রাইস, কিন্তু হোয়াইট শপে মাত্র 799, তাও আবার full cash on home delivery পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউট অফ ঢাকা 150 টাকা ডেলিভারি চার্জ। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, মাল্টি কালার স্টোন দেওয়া, এখানে একটা বো দেওয়া, ছোট হিলের সেমি হিল বলে এগুলো, যে কোনো ভাবে ক্যারি করতে পারবেন। যারা হিল পরতে পারেন না তারাও এগুলো পরতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এগুলো এই সব হোয়াইট শপে যে এবারে যেগুলো কালেকশন আছে সব মাত্র 799 করে। দেখেন দেখেন এখানে যেসব প্রোডাক্টগুলো আছে এগুলো সব মাত্র 799 করে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অফ হোয়াইট কালারটাও হবে, ব্ল্যাক কালারটাও হবে। দেখেন দেখেন এই ডিজাইনটা দেখেন, আমাদের one of the best selling product এগুলো। এইগুলো হিল খুবই কম, এটার মধ্যে ব্ল্যাক কালারটা হবে, অফ হোয়াইট কালারটা হবে, আর এটা তিনটা কালার হবে। অ্যান্ড আমাদের এই নতুন যে শিপমেন্টের যে প্রোডাক্ট আসছে দেখেন, এই বোটা জাস্ট অসাম। যারা এগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ফেসবুকে যোগাযোগ করবেন, ফেসবুক লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এবং দেখেন যারা ফ্ল্যাট শু চাচ্ছিলেন, কোনো হিল থাকবে না, জাস্ট ফ্ল্যাট শু, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। দেখেন এগুলোর মধ্যে হিউজ কালার আছে, ডিজাইন হবে। দেখেন আর যারা হাফ শুর মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য ছোট বড় সব হিলের শুজই হোয়াইট শপ এবার কালেকশন করছে। দেখেন এটার মধ্যে অনেক ধরনের কালার আছে। এগুলো হচ্ছে ছোট হিল অ্যান্ড এগুলো হচ্ছে বড় হিল। আর পেন্সিল হিলের মধ্যে এই প্রোডাক্টটা তো ওয়ান অফ the best. দেখেন এগুলো হিলগুলো দেখেন, চাইনিজ ক্যাটাগরি হিল, যেগুলো হোয়াইট শপ এখন নিজেরা মেক করতেছে।
এরকম হিল এরকম প্রাইসে চাইলে অবশ্যই আপনাকে হোয়াইট শপের সাথে যোগাযোগ করতে হবে, অন্যথায় আপনাকে বাইরে কিনতে গেলে সেম এরকম কোয়ালিটি প্রোডাক্ট তো পাবেনই না, তাও প্রাইস আপনার ডাবল থেকে ট্রিপল হয়েও যেতে পারে। কারণ এইরকম ফেন্সি জুতাগুলো আপনি বাইরে কখনো 799 টাকা প্রাইসে পাবেন না। আর আমরা তো হোয়াইট শপ দিবে হচ্ছে আপনাকে full cash on home delivery, সেটাও হয়তো অন্যথা অন্য জায়গায় পাবেন না। তো এই ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, জাস্ট ছোট্ট একটা ধারণা দিলাম আমাদের নতুন শিপমেন্টগুলোর ব্যাপারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।